nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি, বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
নমস্কার, সিএনএ স্বাগত। আমি মণিময় রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকে ZERO HOUR. গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা।
একেবারেই একেবারেই সেদিকে আমাদের নজর রয়েছে এবং আমি সঞ্চারী রয়েছি জিরো আওয়ারে আপনাদের সঙ্গে। হাসিনার বিরুদ্ধে ঘোষণার আগে রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে উঠল বাংলাদেশে। আমরা সরাসরি সেই নিয়ে আলোচনায় চলে যাব। মণিময়,
একেবারে তাই, রাজাগোপাল ধর চক্রবর্তী রাজনৈতিক বিশ্লেষক তথা আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল দার সাথে দীর্ঘ সময় আলোচনা হয়েছে। রাজাগোপাল দা, আলটিমেটাম যে জায়গায় যেতে পারে যদি পরিস্থিতি হিতে বিপরীত হয়, মানে রায় যদি খুব স্বাভাবিকভাবেই যদি হাসিনাকে সর্বোচ্চ সাজা দেওয়া হয় তাহলে কি অবস্থা হতে পারে, প্রেক্ষিতটা এই মুহূর্তে কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখুন যে সর্বোচ্চ সাজা দেওয়া হবে এটাই মোটামুটি বোঝা যাচ্ছে, এবং তার জন্যই মানে সরকারের তরফে সুপ্রিম কোর্টের তরফে এত এত এ নেওয়া হয়েছে যে মানে প্রিপারেশনস নেওয়া হয়েছে। আর্মিকে বলা হয়েছে তোমরা প্রস্তুত থাকো, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের পুরো বিল্ডিং আর্মি ঘিরে রেখে দিয়েছে, স্যুট অ্যাট সাইট পর্যন্ত দেওয়া হয়েছে, এটাকে তো খেয়াল রাখতে হবে। এবং যে তিনজনের বিরুদ্ধে মামলা চলছিল তাদের মধ্যে শেখ হাসিনা আছেন, তার স্বরাষ্ট্রমন্ত্রী কাছে আছেন, আর পুলিশের যিনি আইজি তিনি অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়ে গেছেন এবং তিনি নিজেকে বাঁচাকে দিয়ে হয়তো ওনার কাছে তার তথ্য তিনি দিয়েছেন। এখন রায় বেরোনোর মানে হচ্ছে যে তাকে বলবে হয়তো মৃত্যুদণ্ড দেওয়া দেওয়া হলো, এবং এটার বিরুদ্ধে উনি অ্যাপিল করতে পারবেন না, কেন অ্যাপিল করতে গেলে ওনাকে দেশে থাকতে হবে, উনি তো দেশে গেলেই কি বিপদ হবে আমরা বুঝতে পারছি। এখন ভারত সরকারকে ওরা বলতে পারে যে তোমরা ফেরত দাও, ভারত বলবে যে না, আমাদের সঙ্গে যে চুক্তি আছে সেই অনুযায়ী।
ঠিক। রাজাগোপাল দা, আমি আমি আপনার কাছে ফিরছি, কারণ কিছু একটা সমস্যা হচ্ছে অডিওতে, আপনার কথা স্পষ্ট মাঝে মধ্যে কেটে যাচ্ছে। আমি আপনার কাছে আসবো, তার আগে এই মুহূর্তে জানিয়ে রাখি, কারণ খুব স্বাভাবিকভাবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি সম্প্রচার কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং সেদিকেও আমাদেরকে নজর রাখতে হবে, কারণ তথ্য এবং ছবি তা ইতিমধ্যেই সামনে আসতে শুরু করেছে।
একেবারে
সঞ্চারী, আমরা একাধিক অবস্থা দেখেছি, অগ্নিগর্ভ পরিস্থিতিও দেখেছি রায় ঘোষণার ঠিক আগেই যা পরিস্থিতিগুলো তৈরি হয়েছিল।
হুম একেবারে হুম একেবারে সেই পরিস্থিতি আমরা দেখেছি এবং রীতিমতো সেখানে দিকে দিকে বিক্ষোভের ছবি আমরা দেখেছি। এবং সরাসরি এই মুহূর্তে আমি বলে রাখি যে লাইভ ছবি আপনারা দেখছেন টিভির পর্দায়, সরাসরি সেই ছবি তুলে ধরা হচ্ছে।
একদম
ইতিমধ্যেই কিন্তু সেই প্রসেস শুরু হয়ে গিয়েছে এবং যেমনটাই মণিময় বলছিলেন যে যে পরিস্থিতি, অগ্নিগর্ভ পরিস্থিতি এর আগে আমরা দেখেছি, রীতিমতো ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, দফায় দফায় বোমা ছোড়া হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে।
একদমই তাই। আর এই মুহূর্তে ছবি দেখাচ্ছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখান থেকে স্পষ্ট ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এবং আপনাদের এটাও জানিয়ে রাখি, ট্রাইব্যুনালের সামনে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী সদস্য যারা রয়েছেন মোতায়েন রয়েছে। পনেরো হাজার পুলিশ ইতিমধ্যেই মোতায়েন রয়েছে। একটু শোনার চেষ্টা করি আমরা কি হচ্ছে সেখানে।
Thanks to my bench officers, assistant bench officers, and those who operated um, our devices and machineries, including Mister Meher. He has done a lot in the preparation of the judgment. I also like to extend thanks to my registry, to all the staff, and to the respected journalists who have been working very hard to collect the information of this tribunal during the last um, a long period. And we are very much thankful, grateful to the uh, members of the martyrs and
আজই রায়দানের সম্ভাবনার খবর আপনারা জানতে পারছি। খুব স্বাভাবিকভাবে এখন দেখবার যে আজই রায়দান হয় কিনা। একেবারে
একেবারে একেবারে সেদিকে নজর তো আমাদের থাকবে। আমাদের সঙ্গে রাজাগোপাল দা রয়েছেন, আমি তার কাছে চলে যাই, বেশ কিছু প্রশ্ন সেখানে রয়েছে। রাজাগোপাল দা, এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে হাসিনা রয়েছেন ভারতে এবং আজকে যদি রায় ঘোষণা সত্যি হয়ে যায় সেক্ষেত্রে ভারতের কি করার থাকতে পারে, সেক্ষেত্রে প্রসেস কিভাবে এগোতে পারে?
না দেখুন, রায় বেরোনোর পরে বাংলাদেশ সরকার থেকে অফিসিয়ালি ভারতকে বলতে পারে যে তোমরা ফেরত দাও,
হুম
কিন্তু আমাদের পরিষ্কার বক্তব্য হবে বেশ কিছুদিন চুপচাপ থেকে আমরা বলবো যে জানাবো আমাদের কোন পররাষ্ট্র তরফ থেকে যে যেহেতু আমাদের সঙ্গে যে বন্দি প্রত্যাবর্তন চুক্তি আছে সেখানে বলা আছে যে রাজনৈতিক কারণে কেউ যদি কোনো আমাদের দেশে আসে, কোনো দেশে যায়, তাহলে তাকে ফেরত দেওয়ার দায়বদ্ধতা নেই। সুতরাং শেখ হাসিনা এসেছিলেন, তদানীন্তন বাংলাদেশ সরকারের সরকারের অনুরোধেই ভারতকে আশ্রয় দিয়েছে, এবং যখন এখন দেখা যাচ্ছে তারা ফেরত চাইছে, মানে এখানে রাজনৈতিক পট পরিবর্তন ঘটেছে, একটা প্রতিহিংসা নেবার ব্যাপার শুরু হয়েছে।
ভারত এইসব কারণ দেখে বলতে পারে যে আমরা ফেরত দেব না, এটা দেবই না, এটা বোঝাই যাচ্ছে। ভারত তাকে আশ্রয় দিয়েছে, আমাদের তাই না, অতিথি দেব ভব, আমাদের সংস্কৃতিতে এই অতিথি দেবতার মূল্য, এবং তাকে আমরা কখনো এই মুহূর্তে মানে ফেরত দিতে পারি না। এর ফলে যেটা ঘটবে, ভারত বাংলাদেশ সম্পর্ক তো মানে খারাপ হওয়ার সম্ভাবনা আছে, যে বিশাল বাণিজ্য আমাদের সঙ্গে হতো সেগুলো বন্ধ তো হয়ে গেছে প্রায় হচ্ছে, কিন্তু কিছু করার নেই আমাদের কাছে বা আমাদের বন্ধুত্ব এতটাই এতটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, শেখ হাসিনা পরিবারের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ, সুতরাং আমরা সহজে সেটা দেব না। হয়তো গোড়ার সময় যখন এসেছিলেন আমরা অন্য দেশে পাঠিয়ে দিয়ে হয়তো আমরা দায় মুক্ত হতে পারতাম, সেটা করিনি। ভারত কিন্তু বিপদের মধ্যে কারোকে ফেলে পালায় না, এটাই বোঝা যাচ্ছে। তো এই জায়গায় বাকি বাংলাদেশ যাই করুক না কেন, হতে পারে ওরা হয়তো ট্রাম্পের কাছে ছুটতে পারে, মহান ট্রাম্পকে বলতে পারে যে তুমি বাংলা শেখ হাসিনাকে ফেরত পাঠাও। ট্রাম্প হয়তো এগুলো এগুলো হওয়ার সম্ভাবনা খুবই উজ্জ্বল, নানানভাবে বলতে পারেন, কিন্তু আমার মনে হয় না যে আমাদের দেশের যারা সরকার এই মুহূর্তে আছে তারা অতটাই ভীরু যে অন্য কোনো দেশের মানে অঙ্গুলি হেলনে ভারত তাকে ফেরত দেবে। সুতরাং ভারত একটাই বলা যায়, ভারত বাংলাদেশ সম্পর্কটা আরো খারাপের দিকে হবে যদি কোনো গণতান্ত্রিক নির্বাচন।
মানে ইঙ্গিতটা সেই জায়গাতেই যাচ্ছে বলে আপনি মনে করছেন। রাজাগোপাল বাবু, মানে একটা বিষয়, কারণ আমরা কিছুক্ষণ আগেই তার অডিও বার্তা শোনাচ্ছিলাম দর্শকদেরকে, এবং তিনি সেই অডিও বার্তায় প্রশ্নগুলো যেগুলো তুলছেন, শেখ হাসিনা বলছেন কেন সাক্ষীদের বয়ান প্রকাশ্যে আনা হয়নি, তিনি প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন মানবতার বিরুদ্ধে অপরাধের যে অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে তা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। ইউনূসের বিরুদ্ধে পাল্টা গণহত্যার অভিযোগ এনেছেন। আমি এই অডিওটা একটু শোনাই দর্শকদেরকে, স্যার আমি আপনার কাছে আসছি তারপর।
কর্মসূচি দিয়েছি, আমি তেরো তারিখের কর্মসূচিতে জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন। আমরা তো ঢাকায় দিয়েছিলাম, কিন্তু সেটা সারা বাংলাদেশ সেটা পালন করে আমাদেরকে অন্তত একটু বলবো যে একটা আস্থা বিশ্বাসের ঠিকানায় পৌঁছে দিয়েছে। সতেরো তারিখ আমাদের যে কর্মসূচি, আমি আশা করি এই কর্মসূচিও বাংলাদেশের মানুষ এটা পালন করে এই সুদখোর খুনি জঙ্গি ইউনূস আর তার সাথে এই যারা দোসর তাদেরকে দেখিয়ে দেবে যে বাংলাদেশ জানে কিভাবে তাদের দাবি আদায় করতে হয়। যে কোনো ঘাবড়ানোর কিছু নেই, বেঁচে তো আছি, বেঁচে থাকবো, দেশের মানুষের কল্যাণ আবার করব। আওয়ামী লীগ কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে গড়ে ওঠা না, এই জন্য আওয়ামী লীগের ভিত্তিটা অনেক শক্ত, শিকড় অনেক দূরে প্রথিত। আজকে আমি জানি আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, আপনারা জানেন যে সেই কোর্টে চিফ প্রসিকিউটর আমার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এনেছে তা সবই তো মিথ্যা। একটা কোর্টে দাঁড়িয়ে কেউ যদি মিথ্যা অভিযোগ দেয় তা তার বিরুদ্ধে কিন্তু মামলা হয় এবং একসময় হবে। তবে এই কোর্টটাও তো অবৈধ, কারণ উনিশশো তিয়াত্তর সালে পার্লামেন্টে আইন পাশ করে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য এটা করা হয়েছিল। ইউনূস অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে।
তো রাজাগোপাল দা, এই অডিও বার্তার কি কোনো প্রভাব পড়তে পারে, মানে যে বক্তব্য শেখ হাসিনা রাখছেন?
হ্যাঁ দেখুন, এইটা ওনার যারা মানে সমর্থক আছেন, বাংলাদেশের ব্যাপক সংখ্যক মানুষ শেখ হাসিনাকে মানেন বা শ্রদ্ধা করেন, তাদের মধ্যে এই যে ধরুন এত চরম বিপদে, ফাঁসির আদেশ হয়তো হয়ে যেতে পারে, কিন্তু মৃত্যুদণ্ড হতে পারে, কিন্তু উনি কিন্তু একেবারে মানে নিশ্চুপ আছেন, একেবারে ওনার কোনো ভয়ের কোনো এ নেই। মানুষকে বলছে মানে আপনারা শক্ত হন, আপনারা প্রতিবাদ করুন, এবং আগামী দিনে যারা এই পাবলিক প্রসিকিউটর যে মিথ্যা সাজা দিচ্ছে তাকে কি করে দেখাতে আমরা দেখবো। এই যে ব্যাপারটা উনি বলছেন, তাতে কিন্তু ওনার লোকাল অ্যাডিয়েন্সকে, ওনার যে আওয়ামী লীগের কিন্তু প্রচুর ভক্ত বিদেশে চারিধারা পৃথিবীতে জুড়ে রয়ে গেছে, বুঝেছেন।
হুম
আমার ধারণা সেই সব জায়গায় তারা তো তাদের আন্দোলনটা করবেন, সেখানে তাদের ক্ষমতা কি আছে বোঝাবেন। দেশেও চলবে, দেশেও আন্দোলন চলবে হয়তো, কিন্তু যেটা দেখা যায় যে সেখানে একটা সামরিক শক্তির মদতে যে মানে ফান্ডামেন্টালিস্ট ফোর্স যেখানে কাজ করছে, সেখানে সাধারণ মানুষ খুব একটা কিছু করে উঠতে পারে না।
এবং
এই তো গুলি গোলা আবার চলবে, এখন অশান্ত পরিবেশ।
আমার এই এই জায়গাটা খুব ইন্টারেস্টিং লেগেছে। রাজাগোপাল দা বলছেন মানবতার বিরুদ্ধে যে অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে, তিনি বলছেন আমি তো দশ লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছিলাম, সেটা মানবতার বিরুদ্ধে কি অপরাধ? এই প্রশ্ন তুলেছেন তিনি।
হ্যাঁ, এইটা উনি আন্তর্জাতিক অডিয়েন্সকে উনি ধরার চেষ্টা করছেন যে হিউম্যান রাইটস ভায়োলেশন তো অনেকেই করেছে, ইউনুসও প্রচুর করেছে, এর তার আগে অনেকে করেছে।
আচ্ছা,
সুতরাং হিউম্যান রাইটস ভায়োলেশনের ব্যাপারটা কোথায় আমি করেছি সেটা উনি বোঝাবার চেষ্টা করছেন। অর্থাৎ বিচার যে মানে সঠিক হচ্ছে না, উনি বেশ কিছু ত্রুটি তা তুলে ধরার চেষ্টা করেছেন। এটা আন্তর্জাতিক মানে এটা তো আর যে কোর্ট বিচার করছে, এটা অদ্ভুত ব্যাপার। এই এই কোর্টটা কিন্তু ওনারই সৃষ্টি, ওনারই ভাবনা চিন্তায় যে রাজাকারদের কি করে শাস্তি দেওয়া যায়, তাদের বিরুদ্ধে মামলা করা যায়, এটা উনি করেছিলেন। কিন্তু নিয়তির এমনই পরিহাস যে কোর্টই ওনাকে বিচার করছে। তো যাই হোক, উনি কিন্তু যেগুলো বললেন সেগুলো সমস্তটা হচ্ছে আন্তর্জাতিক অডিয়েন্স বুঝিয়ে রাখা যে আমি তেমন কোনো অপরাধ নেই, আমার চেয়ে বেশি অপরাধ হয়তো মোহাম্মদ ইউনূস বা অন্যরা করে থাকতে পারে। সুতরাং এখন যদি ফাঁসির আদেশ দেয় বা ওনাকে যদি মৃত্যুদণ্ড দেয়, এটা কার্যকরী করার ক্ষমতা তো বাংলাদেশের নেই। উনি দেশের মধ্যে থাকলে ওনার হয়তো অবস্থা অন্যরকম হতো, কিন্তু ভারত ভারতের মতো শক্তিধর দেশের মানে সান্নিধ্যে আছেন, তার একেবারে সিকিউরিটির মধ্যে আছেন। এখানে বাংলাদেশে কর্তৃত্ব বেশি দিন চলবে না। দেখা যাক এটা কি ধরনের রায় বেরোয়, বাংলাদেশ কি করতে চায়। আমার মনে হয় না যে বাংলাদেশ বলবে যে এক্ষুনি ফেরত দাও, চিঠি তো পাঠাবেই, চিঠি পাঠাবে যে ভারতকে বলবে ফেরত দাও, এর বাইরে কিছু করতে পারবে বলে মনে হয় না। এবং সেটা মানুষকে বলার চেষ্টা করবে ভারত আমাদের সঙ্গে শত্রুতা করছে, আমাদের দেশের আইন অনুযায়ী যাকে আমরা দোষী সাব্যস্ত করেছি, ভারত কিন্তু তাকে সেই ব্যাপারে সহায়তা করছে। এই বলে কিন্তু মানে আগামী নির্বাচনে যাই হোক না কেন, যারা মানে সরকারের মদতপুষ্ট যারা আছে, এনসিপি, জামাত ইত্যাদি পার্টি, তারা কিন্তু ভারত বিরোধী প্রচার কিন্তু চালাতে পারে।
একেবারে একেবারে রাজাগোপাল বাবু, আপনি একটু সঙ্গে থাকুন, আমি আবারও আমরা ফিরবো আপনার কাছে আলোচনায়। আমরা সরাসরি আরো একবার চোখ রাখবো, আহ ইতিমধ্যেই সেখানে রায় ঘোষণার পদ্ধতি মানে সেই গোটা প্রসেস শুরু হয়ে গিয়েছে, সরাসরি চোখ রাখবো সেদিকে।
Uh, four, we have also uh, given an account of the testimonies of the prosecution witnesses. In part five, we have given the illustration of the evidences, uh, that is the discussion of the evidences. Used arms and ammunitions. We have given an account of the used arms and ammunitions. We have given an, a description, uh, uh, we, we have discussed um, about the telephonic conversations of accused Sheikh Hasina uh, with a number of persons from time to time. We have discussed and extracted the reports of daily newspapers concerning the issues of this case, reports of United uh, Nations Human Rights Commission, reports of uh, Odhikar, another Human Rights Commission, reports of uh, Human Rights Watch, and uh, Globe Institute, and so on. We have discussed about the videos of the occurrences which have been displayed in the tribunal. And um, we have described the extent of cruelty administered upon the victims who have died and who have been serious, seriously injured and lost their vital organs of the body. And we have talked about uh, seized alamots. We have given account of the martyrs, number of martyrs, uh, in accordance with the Gazette notifications published by our government and in accordance with the uh, reports of United Nations Human Rights Commission and other organizations. In this context, I want to say that the exact report of martyrs or the victims or the sufferers or the injured persons or those who whose whereabouts could not be traced, this is quite natural. Uh, you will understand that uh, since our um, liberation war in nineteen seventy-one, still we could not finalize the list of martyrs, the list of freedom fighters, list of the uh, war criminals, And others. So there are lists, but it varies. So it's a timely matter. It may vary. Somewhere you will find the figure eight hundred, somewhere one thousand, somewhere fourteen hundred. So substantial amount of the protesters have been killed. This is the fact. We have described the police messages and directions um, passed from the high ups to the downwards for uh, doing the needful to, to, to control the protesters, curfew orders. Then in part six, we have described, we have given an account of the learned Chief Prosecutor's arguments. The points of arguments, uh, pertinent points of arguments have been, have been described. We have also described the pertinent points of arguments raised by the learned State Defense Counsel. Thereafter, we have given an account of our observations and inference. And finally, we passed the order. So, this is all about the judgment. Now we will uh, read out the, the very pertinent portions of the judgment, uh, one by one. At first, our learned member two, he will read out a portion of the judgment commencing from origin and object of the tribunal, jurisdiction of the tribunal, and he will read out Article seven of Rome Statute, elements of crime against humanity, elements of superior command status, uh, responsibility, and then the charges. Thereafter, learned uh, member one, uh, he will read out some portions from the discussion of the evidences, uh, the report of the <coughs> United Nations Human Rights Commission, and uh, then the extent of cruelty administered upon the victims, and thereafter the points of arguments submitted by the learned Chief Prosecutor and the learned State Defense Counsel. And finally, I will read out the conclusion, con-, con-, conclusion mm, and the order.
And lawyer. So it will take about forty minutes. We hope that you will uh, be listening to the deliberations. Thank you very much. Now the turn of our learned member two, uh, he is reading out as I have mentioned.
Origin and object of the tribunal. The International Crimes Tribunal has been established under the International Crimes Tribunal Act nineteen seventy-three to provide for the detention, prosecution and punishment of the persons for genocide, crimes against humanity, war crimes and other crimes under international law committed within or beyond the territory of Bangladesh, whether before or after commencement of the Act.
আমরা সরাসরি নজর রেখেছিলাম হাসিনার রায়দানের দিকে, কিন্তু এখন সময় হয়েছে একটা ছোট্ট বিরতির। একটা ছোট্ট বিরতির পর ফিরছি আবার আলোচনা।
সঙ্গে থাকুন।
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
খাচ্ছে টনটা হাপুস হুপুস প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
Jesme glycerin সাবান ত্বকে আনে রেশমের কোমলতা।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
ফিরে এলাম বিরতির পর। মণিময়, আমরা সময় নষ্ট না করে একেবারে সরাসরি রাজাগোপালদা রয়েছেন, চলে যাই তার কাছে।
একদম
রাজাগোপালদা, আমরা যেমনটাই দেখছিলাম যে ইতিমধ্যেই কিন্তু হাসিনার রায়দান তা শুরু হয়ে গিয়েছে, ইতিমধ্যে সেই প্রসেস শুরু হয়ে গিয়েছে। তবে একটা প্রশ্ন রাখবো, এই রায়দানের বিরুদ্ধে আজকে যদি যে কোনো রকম রায়দানই হোক না কেন, যদি ফাঁসির সাজা ঘোষণাও হয় বা যে কোনো রকম সাজা ঘোষণাই হোক না কেন, সেই জায়গা থেকে আইনি পদক্ষেপ কি কিছু নিতে পারেন প্রাক্তন প্রধানমন্ত্রী মানে শেখ হাসিনা?
আইনি পদক্ষেপ নিতে গেলে ওনাকে সে দেশেই থাকতে হবে, এটাই নিয়ম।
হুম
তো আইন এই বোধহয় রায়দানের এক মাসের মধ্যে ওনাকে অ্যাপিল করতে হবে সেখানে থেকে। সুতরাং সেটা তো শেখ হাসিনার পক্ষে সম্ভব নয়। সুতরাং যাই রায় দিক না কেন সেটাকে সেটাকে গ্রহণ না করাই ওনার মানে একমাত্র কাজ। উনি ভারতে থাকবেন, বিবৃতি দেবেন, ভারত সরকার ভারত সরকার কি করে সেটাই দেখার। ভারত সরকার নিশ্চয়ই ফিরিয়ে দেবে না, এটা আমরা বলেছিলাম। সুতরাং সেই জায়গায় কোনো সেটার কোনো জায়গা নেই। সুতরাং যেটা হবার সম্ভাবনা রয়েছে, এক্সিস্টিং বাংলাদেশের যে গভর্নমেন্ট আছে তার সঙ্গে ভারতের সম্পর্ক আরো মানে তিক্ততার দিকে যাবে, এটা এটাই বোঝা যায়। এবং বেশ কিছু হুমকি এদেশ থেকে আসবে সেটা বোঝা যেতেই পারে, কিন্তু খুব একটা কোনোটাই খুব একটা কার্যকরী হবে বলে মনে হয় না।
সেরকম পরিস্থিতি তৈরি তো খুব স্বাভাবিকভাবে হওয়ার একটা সম্ভাবনার জায়গা প্রবল হচ্ছে। তো ভারত পদক্ষেপ পাল্টা কি করতে পারে? কারণ এর আগে আমরা দেখেছি তিক্ত অভিজ্ঞতা আমাদের রয়েছে সম্পর্কের জায়গা থেকে দাঁড়িয়ে। রাজাগোপাল দা, এই জায়গাটাতে কি মনে হয় আপনার?
না দেখুন, আমরা যদি যখন আমাদের কতগুলো জিনিস আমরা করতে পারতাম, শেখ হাসিনাকে আমরা দেশে মানে জায়গা দিয়েছিলাম, আশ্রয় দিয়েছিলাম। পরে বাংলাদেশের সঙ্গে যদি সত্যিকারের যে যারা সরকার এসছে তাদের সঙ্গে যদি সম্পর্ক ভালো রাখতে চাইতাম, তাহলে আমরা শেখ হাসিনাকে অন্য কোনো একটা নিরাপদ দেশে পাঠিয়ে দিতাম, সেটা আমরা করিনি। আমরা বুঝতে পারছি বাংলাদেশে যে সরকারই আসুক না কেন সে আর ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না। ভারত ভারত বিরোধিতাই হচ্ছে যে তাদের বেঁচে থাকার সম্বল। এই জায়গায় দাঁড়িয়ে আমরা শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ, তার পিতার প্রতি কৃতজ্ঞ, তার দলের প্রতি কৃতজ্ঞ, এবং আমাদের বন্ধুত্ব যেটা আছে সেটার কথা সম্মান জানিয়ে ভারত সরকার নিঃসন্দেহে সিদ্ধান্ত নেবেন যে শেখ হাসিনাকে কিছুতেই ফেরত দেওয়া হবে না। তো ভারত বাংলাদেশ সরকারের অনুরোধেই ভারত তাকে তাকে থাকতে দেওয়া হয়েছে এবং সরকার মত সরকার সেখানে পরিবর্তন ঘটেছে, মত পাল্টেছে, অর্থাৎ পলিটিক্যাল কারণে তাকে ফেরত চাওয়া হচ্ছে।
হুম হুম
সুতরাং ভারত সরকারের অবস্থান পরিষ্কার এবং সেখান থেকে বেরিয়ে আসার খুব একটা জায়গা নেই।
ঠিক
ভারত সরকার এটা জেনে বুঝেই এই কাজের দিকে যাচ্ছে বলে আমার ধারণা। এবং শেখ হাসিনা যে নিরাপদ থাকবেন তার কোনো কোনো তার কোনো অসুবিধা হবে বলে মনে হয় না।
হুম হুম
তবে বাংলাদেশের আওয়ামী লীগের কর্মী যারা কিভাবে কতটা আন্দোলন সে দেশের মধ্যে করতে পারে সেটাই আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎকে ভবিষ্যৎ নির্ধারণ করবে, এদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করবে কতটা সেখানে আন্দোলন তৈরি হয় এবং সেটা এগিয়ে নিয়ে যেতে পারে সেখানকার মানুষ।
আচ্ছা,
হুম হুম বেশ,
অসংখ্য ধন্যবাদ জানাবো রাজাগোপাল দা আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। খুব গুরুত্বপূর্ণ, কারণ এই আলোচনা থেকে অ্যাটলিস্ট আমরা যে পরবর্তী পরিস্থিতি কোন জায়গায় যাবে, মানে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কি আরও খারাপের দিকে যেতে চলেছে, এটা কিন্তু নিঃসন্দেহে এখন দেখবার যে কি অবস্থা হবে।
হুম হুম একেবারে একেবারে নিশ্চয়ই, একেবারে সেদিকে নজর তো আমাদের থাকবে এবং ইতিমধ্যেই ইতিমধ্যেই এই যে রায়দান প্রক্রিয়া শুরু হয়ে গেছে সেদিকেও আমাদের নজর থাকবে এবং এর প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা পৌঁছতে থাকবো আপনাদের কাছে।
একদম।
কিন্তু জিরো আওয়ারের সময় আমাদের শেষ, সুতরাং আজকের মতো শেষ করতে হচ্ছে জিরো আওয়ার। ধন্যবাদ।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।